অবশেষে আমরা চলে এলাম জয়পুর ফরেস্ট। এই রাস্তায় আগে হয়তো হরিণ যাতায়াত করতো, তাই এখনও হরিণের ছবি দিয়ে ইন্ডিকেট করা আছে। আর এটা সবে শুরু। এখন এখান থেকে দেখছি কাঠ সাপ্লাই হচ্ছে, দেবদারু কাঠ। এটা ফরেস্ট সবে শুরু হচ্ছে। এরপর আমরা ফরেস্টের দিকে যাব
সামনে কিছুটা দূরেই আপনারা দেখতে পাচ্ছেন কাঠের গোলা।
এবং জঙ্গলের কিছু ঘুরে দেখব। এই হচ্ছে জয়পুর ফরেস্ট। আচ্ছা, এখান থেকে ধীরে যেতে বলছে।
এখানেই
এখান থেকে হরিণ যাতায়াত করে, জানি না করে কি না, সেরকম কিছু তো আমার নজরে আসছে না যেখানে হরিণ যাতায়াত করে।
সিনেমার শুটিং হয়েছিল। সিনেমাটার নাম আপনারা হয়তো জানেন, পুষ্পা। পুষ্পার শুটিং এই স্পটেই হয়েছিল।
তবুও যখন বলছে হরিণ যাতায়াত করে, আমি শুনলাম হ্যাঁ ঠিক আছে তাই হোক। এর ডান দিকেই আছে বনলতা রেস্টুরেন্ট। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যারা আসবেন তারা এখানে থাকা খাওয়া দুটোই করতে পারবেন। আমরা ওই রেস্টুরেন্টের ভেতর যাব একটু বাদে, ওখানে আপনাদের ঘুরিয়ে দেখাবো পুরোটা।